শেখ হাসিনা এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের গোপন ফোনালা ফাঁস শেখ হাসিনা ডিসেম্বরের শেষ সপ্তাহের মধ্যে দেশে আসবে এবং নির্বাচনে অংশগ্রহণ করবে এই কথাটি কতটুকু সত্য সে সম্পর্কে জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন তেস্মণিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালামু আলাইকুম ছোট একটি বাংলাদেশে ভারতের মতো একটা আগ্রাসী প্রতিবেশীর এতগুলা দূতাবাস থাকার প্রয়োজন কি যেহেতু ভারত বাংলাদেশের একটা প্রমাণিত শত্রু সেই জন্য এক ঢাকায় ভারতের একটি দূতাবাসই যথেষ্ট রাজশাহী চিটাগাং এবং অন্য কোথাও যদি থেকে থাকে সেই সকল ভারতীয় দূতাবাস আস্তে আস্তে সবগুলো বাতিল করতে হবে বন্ধ করে দিতে হবে কারণ মনে রাখতে হবে ভারতীয় দূতাবাস মানেই হচ্ছে রয়ের আড্ডাখানা বাংলাদেশ থেকে এই ভারতীয় রকে বিদায় করতে হলে ঢাকা ছাড়া বাকি সব ভারতীয় দূতাবাস বন্ধ করতে হবে গত জুলাই আগস্টে প্রায় পনেরো শত ছাত্র ছাত্রী জনতা জীবন দিয়ে শুধু বাংলাদেশকেই স্বাধীন করে নাই বরং তারা ভারতের গলাকে নামিয়েছে ভারতের মাথা কে নত করতে বাধ্য করেছে বাংলাদেশের ইতিহাসে কখনোই ভারত এত নত যেন হয়ে বাংলাদেশের সাথে কথা বলতে আসে নাই ইদানিং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বাংলাদেশ ভ্রমণ করে গেছে বাংলাদেশে কি আলোচনা হয়েছে কি না হয়েছে তা বাংলাদেশের জনগণ জানেন এবং বাংলাদেশের মাঝখানে এটা একটা বড় ঘটনা ছিল না মোটেই কোনো বড় ঘটনা ছিল না বাংলাদেশ বাংলাদেশের মানুষ এমন কি বাংলাদেশের বর্তমান যে সরকার সেই সরকারের মাঝখানেও কোনো আহামরি কোনো নড়াচড়া দেখা যায়নি বা তেমন একটা আগ্রহ দেখা যায়নি ভারতের কোন প্রতিনিধি বাংলাদেশে ভ্রমণ করতে আসছে বলে কিন্তু বিক্রম মিস্ত্রি বাংলাদেশ বাংলাদেশ ভ্রমণ শেষে ভারতে যাওয়ার পরে ভারতে যেন তাদের ঈদের আনন্দ হয়েছে। মিজরুল দেলোয়ার হোসেন আরও বলেন বাংলাদেশ ভারতের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি দেশ তা তাদের পার্লামেন্টের আলোচনাতেই বোঝা যায় বাংলাদেশকে হারিয়ে ভারত অনেক দুশ্চিন্তাগ্রস্ত কিন্তু বাংলাদেশ ভারতের শাসন থেকে মুক্তি পেয়েছে প্রকৃতপক্ষে বাংলাদেশের ছাত্রদের জন্যই এখন বাংলাদেশ পূর্ণাঙ্গ স্বাধীনতা পেয়েছে বিক্রম মিস্ত্রীকে ভারতীয় সংসদীয় কমিটির শশী থারুরের মতো শক্তিশালী একজন এমপি তাকে প্রশ্ন করে তার দলবল সহকারে বিভিন্ন প্রশ্ন করেছে এবং বাংলাদেশে কি কি আলোচনা হয়েছে তাদের জন্য একটা একটা বিরাট গুরুত্বপূর্ণ এবং একটা আনন্দের বিষয় এবং পরবর্তীতে শশী থারুর বা তার কমিটি পুরা পার্লামেন্টকে সেটা নিয়ে ব্রিফ করে এটা ভারতের জন্য একটা এতটাই বিশাল একটা সংবাদ বা বিষয় তাতেই বোঝা যায় বাংলাদেশ ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশকে হারিয়ে ভারত কতটাই দুশ্চিন্তাগ্রস্ত এটা সম্ভব হয়েছে এই পনেরো শত ছাত্র ছাত্রী জনতার জীবনদানে এবং বর্তমানে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস পরিচালিত যে সরকার তাদের কারণেই সম্ভব হয়েছে তাই আমি বলবো আপনারা লাফালাফি বন্ধ করে আবার সুর না তুলে আপনারা একটু পিছনের চেয়ারে গিয়ে বসেন ক্ষমতায় পাগল হওয়ার সময় এখন নয় এখন জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই জাতির একতার কারণেই কিন্তু ভারতকে সামনে রাখা যাচ্ছে এবং ভারতের সামনে মাথা উঁচু করে সম্মানের সাথে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অটুট রেখে ভারতের সাথে কথা বলা যাচ্ছে নয়তো এই তেপ্পান্নটা বছর বাংলাদেশ সবসময় ভারতের কাছে হুজুর হুজুর করে এসেছে আগামীতে আমরা পচে যাওয়া নষ্ট হওয়া ভুরাধরা রাজনীতিবিদদেরকে আর আমরা চাই না আমরা চাই নতুন প্রজন্মের দেশপ্রেমে ভরা রক্ত গরম এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এই দেশকে এগিয়ে নিয়ে যাক এই বিক্রম মিশ্রী বলেছে হাসিনার বক্তব্য ভারত সমর্থন করে না দেখেন চরিত্র মুখে এক কথা কাজে আরে একটা দেশের পলাতক কোন রাজনৈতিক ব্যক্তিকে যেই দেশে জায়গা দেয় সেই দেশে বসে ওই রাজনৈতিক ব্যক্তির পলাতক রাজনৈতিক ব্যক্তির কোন বক্তব্য রাখার আন্তর্জাতিক আইনে নিষেধ আইন নেই তারা সেখানে হাসিনার মুখ বন্ধ না করে তারা উল্টা বক্তব্য দিচ্ছে যে হাসিনার বক্তব্যকে তারা সমর্থন করে না আমাদের প্রশ্ন হচ্ছে হাসিনা বক্তব্য দিচ্ছে কি করে সেখানেই তো ভারত আন্তর্জাতিক অপরাধ করছে তাই বাংলাদেশের সাথে ভবিষ্যতে কোনো আলোচনায় বসার আগে নিশ্চিত করতে হবে ভারতে বসে হাসিনা যেন কোনো মিডিয়াতে কোথাও কোনো বক্তব্য না রাখতে পারে সেই নিশ্চয়তা ভারতকে দিয়ে তারপরে বাংলাদেশে আসতে হবে বাংলাদেশের সাথে কোনো আলোচনা করতে মেজর দেলাওয়ার হোসেন আরও বলেন নত জানু হয়ে ভারত বর্তমানে অনেক রকম কথাই বলছে কিন্তু তাদের মুখের কথা এবং মনের কথার মধ্যে অনেক তফাত রয়েছে তারা অসভ্য ছিল অসভ্যই থেকে যাবে যতই দিন যাবে ভারত দিন দিন ফকির হবে এবং অসভ্য জাতিতে পরিণত হবে মুখে ভারত অনেক নতজানু হয়ে অনেক ভদ্রভাবে অনেক কথাই বলছে মনে রাখতে হবে এই চাণক্য ভারত কখনোই সভ্য হবে না এরা সারা জীবন অসভ্য ছিল এরা অসভ্যই থেকে যাবে যতদিন পর্যন্ত মোগলরা শাসন করেছে এই ভারত ছিল সভ্য উন্নত এক জাতি যখনই মোগলদের পরে এই হিন্দুত্ববাদ ভারতের ক্ষমতা দখল করেছে ভারত দিনে দিনে ফকির হচ্ছে এবং অসভ্য হচ্ছে তার একটা উদাহরণ দেখুন সমুদ্র সীমানা বা জল সীমানা একটা জটিল বিষয় একটা সাধারণ জেলেদের পক্ষে সবসময় সমুদ্রের সীমানা মেপে চলাটা সম্ভব হয় না মাঝে মাঝে ভুল করে সীমানা পার হয়ে যায় সেই ক্ষেত্রে যে যেকোনো দেশের নৌবাহিনী তাদেরকে সতর্ক করে তাদেরকে সেখান থেকে বের করে দিতে পারে তাদের ক্ষমতা প্রয়োগ করে বা দেখিয়ে তাদেরকে চলে যেতে বলতে পারে কিন্তু সেখানে এই যে দেখলেন ছবিতে যে কিভাবে বাংলাদেশের দরিদ্র জেলেদেরকে সেই ঔপনিবেশিক আমলের মতো অপমান করে হাঁটুতে এবং হাঁটুতে বসিয়ে এবং তাদেরকে সারেন্ডার করা অবস্থায় তাদেরকে অপমান করে বাংলাদেশকে অপমান করার চেষ্টা করেছে তাদের হাতে কিন্তু কোনো অস্ত্র ছিল না একটা ভাব ছবিতে যেন তাদেরকে করা হয়েছে তার মানে বুঝতে হবে এই এই ভারতকে কোনোদিন বিশ্বাস করা যাবে না এদেরকে সব সময় মুগুরের বাড়ির উপর রাখতে হবে এই যে জেলেদেরকে অপমান করলো তার প্রতিশোধ দিতে হবে আমাদেরকে বাংলাদেশের ভিতরে এবং সীমান্তে যদি কোনো ভারতীয় এবং বাংলাদেশের জলসীমানায় যদি কোনো ভারতীয় ধরা পড়ে তাদেরকে তার দ্বিগুণ বেশি অপমান করে তারপরে তারপরে যা ব্যবস্থা করার করতে হবে তিনি এ কথাও বলেন যে বাংলাদেশের জনগণদের এবং সরকারকে যেমন কুকুর তেমন মুগুর হতে হবে তা না হলে ভারত কোনোদিন সোজা হবে না তিনি আরো বলেন দেরিতে হলেও র্যাব স্বীকার করেছে যে আয়নাগর ছিল এবং এখনো আছে এবং তারা শেখ হাসিনার সময়ে অনেক গুম হত্যায় লিপ্ত ছিল যেমন কুকুর তেমন মুকুল হতে হবে আর নয়তো এই ভারতের চরিত্র কোনোদিন সোজা হবে না দেরিতে হলেও র‍্যাব স্বীকার করেছে যে আয়নাগর ছিল এবং এখনও আছে এবং মানুষের উপর জুলুম হয়েছে গুম খুন হয়েছে এখন সময় ডিজিএফআই এবং এনএসআই তাদের সামনে গিয়ে জনতার কাছে ক্ষমা চাওয়া এবং স্বীকার করা যে আয়নাগর ছিল আয়নাগরে নিজস্ব অন্যান্য বেসামরিক জনগণকে তো গুম করে সেই আয়নাগরে নেওয়া হয়েছে অত্যাচার করা হয়েছে অনেকই হত্যা করা হয়েছে তার উপরে সামরিক বাহিনীর অফিসারদেরকেও এবং সদস্য অন্যান্য সদস্যদেরকেও গুম করে তাদের উপর অত্যাচার করা হয়েছে এখন ডিজিএফআই এনএসআই কে শিকার করতে হবে স্বীকার করার পরে ক্ষমা চাওয়ার পরে তারপরে বিচার প্রক্রিয়া দ্রুত শুরু করতে হবে এখন আসুক র্যাবের কথা র্যাবকে এই বিএনপি করেছিল ভালো উদ্দেশ্যে তৈরি করা বাংলা ভাইকে বা তদানীতন এদেরকে ধ্বংস করার জন্য এই জেএমবি ছিল তৈরি করা যেটা আমাদের কর্নেল শহীদ গুলজার উনি সফল হয়েছিলেন এই আওয়ামী জঙ্গিদের মোকাবেলা করতে সেই জন্য আওয়ামী লীগ এবং ভারত মিলে কর্নেল গুলজার এবং সাতান্ন জন বীর শহীদ সেনাকে জঘন্যভাবে হত্যা করেছে তাই আমাদের বিএনপি যেই ভুল করেছে এই সরকারের পদক্ষেপ নিতে হবে সেই ভুল সংশোধনের তা হচ্ছে র্যাবকে সম্পূর্ণরূপে বাতিল করতে হবে র্যাবকে বাতিল করে সারা বছরের বাজেটে যেই পয়সাটা র্যাবের পিছনে খরচ করা হয় সেই পয়সাটা সেই অর্থটাকে ব্যবহার করা হোক বাংলাদেশ পুলিশকে উন্নত করার জন্য এবং বাংলাদেশ পুলিশের সৎ চরিত্র গঠনের জন্য যেই সব র্যাবে আছে এবং পুলিশে আছে তা যুদ্ধে ব্যবহার করা যায় যেসব অস্ত্রশস্ত্র বা সামরিক বাহিনী যেই সব অস্ত্রশস্ত্র ব্যবহার করার কথা সেই সব অস্ত্রশস্ত্র র‍্যাবকে বাতিল করার পর থেকে বাতিল করার পর থেকে র‍্যাব থেকে এবং পুলিশ থেকে সেই সকল ভারী অস্ত্র সশস্ত্র বাহিনীর কাছে হস্তান্তর করতে হবে তো ভিউয়ার্স ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনার অনুভূতি কমেন্টে জানাবেন এবং এরকম আরো নিত্য নতুন রাজনৈতিক ব্যক্তিদের ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো ভিউয়ার্স ভালো থাকবেন সুস্থ থাকবেন টেক কেয়ার আল্লাহ হাফেজ